এইমাত্র আইন উপদেষ্টা আসিফ নজরুল গ্রেপ্তার হলেন। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
অবশেষে রাষ্ট্রপতির বিশেষ নির্দেশে গ্রেপ্তার হলেন অন্তর্বর্তীকালীন সরকারের আইনজীবী উপদেষ্টা আসিফ নজরুল।
জনকে গ্রেফতার করতে সক্ষম হই। আমরা তাদের কাছ থেকে অনেক তথ্য পেয়েছি, যেটা আমরা তদন্তের স্বার্থে এখন আপনাদেরকে জানাবো না। সেই
আসিফ নজরুল ভাই, আপনি আমার পাসপোর্ট নিয়ে দেখবেন, আপনি এসবি রে বলেন না, পাসপোর্ট অফিসে বলেন না, ওদের যদি বাপের ক্ষমতা থাকে আমার পাসপোর্ট আটকায় রাখতো।
আসিফ নজরুলের কপাল খুইলা গেছে ভাই। আসিফ নজরুলের একটা চুলও আসলে এই মুহূর্তে আর কেউ স্পর্শ করতে পারবে না, বরঞ্চ
এবার অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলকে নিয়ে মুখ খুলেছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ।
ডক্টর আসিফ নজরুলের বিরুদ্ধে জঘন্য মিথ্যাচার, বীভৎস আক্রমণ চলছেই।
আইন উপদেষ্টা তিনি যে আশ্বাস দিয়েছেন নিজের ভেরিফাইড ফেসবুক পেজে।
দর্শক, এই মাত্র পাওয়া ব্রেকিং নিউজ, আইন উপদেষ্টা আসিফ নজরুল গ্রেপ্তার হয়েছেন। দর্শক শ্রোতা, আপনারা অনেকেই জানেন সাংবাদিক ইলিয়াস হুসাইন তার গোপন তথ্য সমস্ত কিছু ফাঁস করে দিয়েছেন। এই ঘটনা ভাইরাল হওয়ার পর আসিফ নজরুল অনেক বিপদের মধ্যে রয়েছে। দর্শক শ্রোতা, তিনি ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন, এমনই সোশ্যাল মিডিয়াতে পাওয়া যাচ্ছে। আজকের এই ভিডিওতে আসিফ নজরুলের অনেক কর্মকাণ্ড, অনেক চাঞ্চল্যকর তথ্য, অনেক গোপন রহস্যময় কথা জানতে পারবেন। আপনারা দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন আইন উপদেষ্টা আসিফ নজরুল তলে তলে কি কি কর্মকাণ্ড করতেছিল। দর্শক, এখন আসিফ নজরুল আইন উপদেষ্টাকে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করে তাকে জিজ্ঞাসাবাদ করবে এই ঘটনাগুলো সত্য কিনা, যেগুলো সাংবাদিক ইলিয়াস হোসেন ফাঁস করেছেন। দর্শক, আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য রয়েছে, আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো বেশি কথা বাড়াবো না, আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
একটা লড়াই চলছে অন্তর্বর্তী সরকার বনাম সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য। গতকালকে বলেছিলাম আসিফ নজরুলের কপাল খুইলা গেছে ভাই। আসিফ নজরুলের একটা চুলও আসলে এই মুহূর্তে আর কেউ স্পর্শ করতে পারবে না, বরঞ্চ স্পর্শ করতে চাইলে পরিণতি কোন দিকে যাবে সেটা কিন্তু একদম স্পষ্ট হয়ে গেল। আমাদের অন্তর্বর্তী সরকারের মধ্যে সবচেয়ে প্রভাবশালী যাদেরকে ধরা হয় উপদেষ্টা, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম থেকে উঠে আসছে, চলনে বলনে ভাবে আরে ধারে সব কিছু মিলে আসিফের যেই স্টাইল বা ধরেন বসার ভঙ্গি অথবা হাত নাড়ার যেই একটা স্টাইল, হ্যাঁ, এটা একটা ডিফারেন্ট টাচ তৈরি করছে। তো অধ্যাপক আসিফ নজরুল স্যারকে নিয়ে সাংবাদিক ইলিয়াস টানা দুইটা প্রতিবেদন করেছেন, ইভেন পিনাকিও প্রতিবেদন করেছেন। সেখানে তাকে স্পষ্টত ভারতের রয়্যাল এজেন্ট, চরিত্রহীন, অনেকটা লম্পট, অনেক কিছুই তারা এখানে মানে তাদের প্রতিবেদনের মাধ্যমে বানানোর বা দেখানোর চেষ্টা করেছেন বা দেখিয়েছেন। এখন এগুলোতে আসলে সাধারণ মানুষের চিন্তা কি, প্লাস বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক ছিলেন বা উপদেষ্টারা আছেন, এই সরকারকে যারা ব্যালেন্স করেন তারা কি বলছেন? এবার প্রকাশ্যেই সাংবাদিক ইলিয়াসের সাথে একটা যুদ্ধ ঘোষণা করে দিয়েছে আমাদের তরুণ উপদেষ্টা আসিফ। আসিফ মাহমুদকে নিয়ে সরি মানে আসিফ নজরুলকে নিয়ে টানা প্রতিবেদনটা দ্বিতীয় ধাপ প্রকাশ হওয়ার পরপরই আসিফ মাহমুদ তার ফেসবুক পেজে একটা লেখা লিখেছেন। তিনি বলছেন, যাকে রয়্যাল এজেন্ট বলছেন, গত দুই হাজার উনিশ সাল থেকে আগ্রাসন বিরোধী লড়াইয়ে সুশীল সমাজ কিংবা শিক্ষকদের মধ্য থেকে তাকেই সবচেয়ে বেশি পাশে পেয়েছি আমরা।
এরপর লিখছেন যে এনআরসি সিএএ বিরোধী আন্দোলন, আবরার ফাহাদ হত্যার প্রতিবাদে আন্দোলন, আগ্রাসী বিরোধী কর্মসূচি থেকে যখন জেলে গেলাম সবসময় আসিফ স্যার আমাদের পাশে দাঁড়িয়েছেন। আমাদের ক্যাম্পাসের পনেরো বিশটা ছেলেমেয়ে আর আসিফ নজরুল স্যার। সমালোচনারও কিছু ম্যানার থাকা দরকার। মানে গোলাম মাওলার উনি আবার সুন্দর করে গোছায়া বলেন যে কি কটকট করে খাট কাঁপানো, মানে এরকম কি কি জানি ভুলে গেছি শব্দটা, যাই হোক। তো আসিফ নজরুলের ইস্যুতেও আসিফ কিন্তু এই জিনিসটা বলছেন যে সমালোচনারও কিছু ম্যানার থাকা দরকার। তো সাংবাদিক ইলিয়াস তিনি মাঝে মাঝে শব্দবোমা মারেন, এটা মোটামুটি সবার জানা আছে। তো সেই শব্দগুলাতেই আপত্তিকর যেগুলো ছিল এগুলাকেই সম্ভবত আসিফ তিনি কাউন্টার করেছেন, যেটাকে গঠনমূলক সমালোচনা বলা হয় আর কি। এসব কিছু নিয়ে এসব বিষয়ে আসলে কিছু বলতে চাইনি, কিন্তু রয়ের এজেন্ট বলার পর আর চুপ থাকতে পারলাম না। অবশ্য আপনাদের কনস্পিরেসি থিওরিতে আমাদের আন্দোলনও র পরিচালিত ছিল। একদম ইলিয়াস ভাইরে মোটামুটি সেই লেভেলের একটা কনফ্লিক্ট অথবা আমরা সংঘর্ষ দেখতে পাচ্ছি। বলা হচ্ছে যে আন্দোলন পরবর্তীতে ফ্যাসিস্ট হাসিনার পতন হলো, সম্ভবত তখন কোনো সমালোচনা হয়েছিল কিনা বৈষম্য বিরোধী আন্দোলন নিয়ে, বা সাংবাদিক ইলিয়াস তো বিভিন্ন বক্তব্য দেন, তো সেই বক্তব্যগুলোর কোনো অংশে তিনি হয়তো যদি অতীতে বলে থাকেন সম্ভবত ওইটাকেই বোঝানো হয়েছে, অথবা পিনাকি দাদা যারাই এগুলো নিয়ে আলোচনা সমালোচনা করেন। তারপর বলা হচ্ছে আমরা এবার একটু কনস্ট্রাকটিভ হই, না হলে এত ত্যাগের ফলে যে দেশ গড়ার স্বপ্ন আমরা দেখছি তা ভুলুণ্ঠিত হবে, এতটুকু আহ্বান থাকবে। সাংবাদিক ইলিয়াস সবাইকে নিয়ে কথা বললেও আপনি দেখবেন যে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক যারা তাদেরকে নিয়ে কিন্তু তিনি একদম অন্ধবিশ্বাস করেন অথবা পজিটিভ বক্তব্য দেন। তো এখন আসিফ যেইভাবে বিষয়টাকে সামনে আনছে, গতকালকে বলছিলাম মোস্তফা সারোয়ার ফারুকীর ইস্যুতেও সাংবাদিক ইলিয়াস, পিনাকি, তারপর হচ্ছেন যে আপনার কি বলছে কনক সারোয়ার, বেসিক্যালি তাদের হাত থেকে শুরু হয়, বাকিরা দ্বিতীয় ধাপে শুরু করে। আসিফ নজরুল ইসলাম মানে ওনার ইস্যুগুলো নিয়ে আপনি দেখবেন আরও যারা প্রথিতযশা সাংবাদিক আছেন, online king number two three position আছেন, তারাও কিন্তু আসিফ নজরুলের পক্ষে অবস্থান নিয়েছেন যে মানে সরকার পতনের আগের দুই দিন তিনি কোথায় ছিলেন, নানান কিছু ছিলেন, বা সাংবাদিক প্রেস উপদেষ্টা যিনি আছেন শফিকুল ইসলাম সাহেবকে নিয়েও যে বক্তব্যগুলো দেওয়া হয় সেগুলোরও কিন্তু তারা কাউন্টার করেছেন। এখন সাংবাদিক ইলিয়াসদের অবস্থান বর্তমানে যেটা হয়ে যাচ্ছে সেটা হচ্ছে না ঘরকা না ঘাটকা। দেশের জনগণের একটা বড় অংশ তারা পাচ্ছেন সাপোর্টিংয়ে, কিন্তু এই মুহূর্তে দেশের বড় অংশ যে জনগণ তাদেরকে ব্যালেন্স করার ক্ষমতা কিন্তু অন্তর্বর্তী সরকার রাখে, এটাও প্রমাণিত। এখন এই সংঘর্ষ যেটা আমরা দেখছি অনলাইনে সেটা কতদূর গড়ায় বা কিভাবে সমাধান হয় সেটা হচ্ছে বড় কথা। তো সাংবাদিক ইলিয়াসকে আসিফের এই পোস্টের জবাব দিবেন, তিনি বরাবর যেই ভাষায় সবাইকে মানে ধরেন আর কি, তার গেল যে ইলিয়াস ভাই ধরলে বাহাত্তর ঘা, পিনাকি দাদা ধরলে ছয়ত্রিশ ঘা। দেখা যাক এটা কোন পর্যন্ত গিয়ে।
ডক্টর আসিফ নজরুলের বিরুদ্ধে জঘন্য মিথ্যাচার, বীভৎস আক্রমণ চলছেই। সেই আক্রমণের সাথে যুক্ত সবসময় বরাবরের মতো হচ্ছে প্রথম আলো এবং নতুন নতুন নাম, এগুলোকে আমরা কোল্যাটারাল ড্যামেজ বলবো কিনা জানি না, সেটাও দেখছি। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম ভাইয়ের নাম দেখছি, নাম দেখছি গোলাম মুর্তজা ভাইয়ের নাম। সবাই এখন ভারতের দালাল, রয়ের এজেন্ট, নানা রকম পর্যায়ের এজেন্ট হিসেবে কথাবার্তা আছে। এই আলোচনাগুলো যখন হয়, কেন হয়, এই প্রশ্নের জবাবে আমার একটা কথা খুব মনে পড়ে।
মানবতা বিরোধী অপরাধের দায়ে যখন জামায়াত নেতাদের বিচার হচ্ছে তখন একটা স্কাইপ কেলেঙ্কারি বেরিয়েছিল। এই ট্রাইব্যুনালের একজন বিচারক কথা বলেছিলেন, আমি স্মৃতি থেকে বলছি, বিদেশে অবস্থানরত একজন বিশেষজ্ঞের সাথে। সেখানে একটা জায়গায় তিনি বলেন, সরকার গেছে পাগল হইয়া, তারা একটা রায় চায়। কারণ হিসাবে আমার এই কথাটা মনে কেন আসলো আমি শেষের দিকে বলবো। ডক্টর আসিফ নজরুল মূল টার্গেট, তাকে নিয়ে একাধিকবার বিভিন্ন জায়গায় বিভিন্ন পর্যায় থেকে টার্গেট করা হয়েছে। এর মধ্যে অত্যন্ত জনপ্রিয় মানুষজন যাদের প্রচুর অ্যাক্সেস আছে, প্রচুর কানেকশন আছে অনেক মানুষের সাথে, তারা যেমন করেছেন, এর বাইরেও একজন খুবই গুরুত্বপূর্ণ পাবলিক ইন্টেলেকচুয়াল যিনি এই গণ অভ্যুত্থানকে, শেখ হাসিনাকে, শেখ হাসিনা থাকা না থাকা ইত্যাদি নানান ইস্যুতে তিনি আমাদের ন্যারেটিভ যেটা তার বাইরে কথা বলেছেন এবং এটাকে দিয়ে তার বিশেষ কিছু পরিকল্পনা ছিল, এটাকে বিপ্লব বলে শেখ হাসিনা এখন প্রধানমন্ত্রী আছে বলে নানান ইস্যু এনে তিনিও, তাকেও আমরা দেখেছি আসিফ নজরুলকে আক্রমণ করছেন এবং আসিফ নজরুলই সব নষ্টের গোড়া। আমি আমার গত ভিডিও যেটা আসিফ নজরুলকে নিয়ে করেছিলাম সেখানে বলেছিলাম কেষ্ট বেটাই চোর, উনি নন্দ ঘোষ, যাই ঘটে সব কিছু তার, উনি নাকি উকিলি বুদ্ধি দিয়ে এই তাদের ভাষায় বিপ্লবকে রীতিমতো কনস্টিটিউশনাল প্রতি বিপ্লবে পরিণত করেছেন। আমি আসলে কারো এই আলাপগুলো আসলে আজকে আর খণ্ডাতে যাচ্ছি না, এগুলো নিয়ে অনেক কথাবার্তা হয়েছে এবং যেসব অভিযোগ ডক্টর আসিফ নজরুলের বিরুদ্ধে আছে, করা হচ্ছে, সেগুলো খণ্ডাতে যাচ্ছি না। অনেকে দীর্ঘ সময় নিয়ে সেগুলো খণ্ডাচ্ছেন। আমার কাছে এগুলো এত কাঁচা, এত র, এত উদ্ভট, এত হাস্যকর, এত অযৌক্তিক মনে হয়, এগুলোকে ধরে ধরে এগুলো ব্যাখ্যা করা আমার কাছে আসলে অপ্রয়োজনীয়ই মনে হয়, সত্যি বলছি তাই। এবং সেই কারণে আমি ওই পথে কখনো যাইনি, কখনো যাই না। আমি ধারণা করি একটা শ্রেণীর মানুষ যারা এটা কানেক্টেড হতে চান, হয়েছেন, হন, একটা সমাজে কিছু মানুষ এই ধরনের প্রচারণা, এই ধরনের প্রোপাগান্ডা, এই ধরনের বিষোদ্গার, এই ধরনের মিথ্যাচারেও কানেক্টেড হবেন, হন। আমাদের সবারই কম বেশি কনফার্মেশন বায়াস আছে, থাকবেই। আমারও নেই তা বলছি না, আমারও আছে, আমাদের প্রত্যেকের আছে। আমরা যারা অস্বীকার করি আমাদের বায়াস নেই, তারা আসলে সঠিক কথা বলি না, ভুল কথা বলি। যাই হোক, প্রশ্নটা আসলে ওই জায়গায় ডক্টর আসিফ নজরুল কেন বারবার বারবার টার্গেট হচ্ছেন, কেন প্রথম আলো বারবার টার্গেট হচ্ছেন, কেন এখন নতুন নতুন নাম যুক্ত হচ্ছে, শফিকুল আলম, গোলাম মুর্তজা। অবশ্য তাদের দুটো পাপ আছেই। গোলাম মুর্তজা তো ডেইলি স্টারের বাংলা বিভাগের সম্পাদক ছিলেন, মহাপাপ, ডেইলি স্টারে চাকরি করেন উনি। শফিকুল আলম ভাইও প্রথম আলোর সাংবাদিকতার পক্ষে দাঁড়িয়ে বারবার কথা বলেছেন, বিরাগভাজন হয়েছেন, হবারই কথা। এবং এখন নতুন নতুন ডাইমেনশন যোগ করা হচ্ছে সব কিছুর সাথে এবং আমাদের জনগণের সামনে তাদেরকে বিরাট শত্রু হিসেবে উপস্থাপন করা হচ্ছে। অথচ এই দুজনেরও অসাধারণ ভূমিকার কথা আমরা জানি, সত্যিকার অর্থেই জানি। কোনো কোনো জায়গায় তাদের মতের সাথে আমাদের দ্বিমত হতে পারে, কিন্তু যারা আমরা তাদেরকে চিনি, মানে তাদের লেখার সূত্রে, বলার সূত্রে, ব্যক্তিগতভাবেও তারা কী কী করেছেন অনেকেই বলছেন, অনেকেই লিখছেন। দুজনই সাংবাদিক, পেশাগতভাবে অ্যাক্টিভিজম থেকে একেবারেই দূরে ছিলেন না, সুতরাং গুরুত্বপূর্ণ অবদান তাদের আছে। এভাবে নতুন নতুন নাম যুক্ত হবে এখানে আমরা ধরে নিতে পারি, কারণ নতুন নতুন নাম যুক্ত করা গেলে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে তাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটার প্রসঙ্গে আসবো, সেটা চরিতার্থ করা সহজ হয়। আমরা এর মধ্যে অনেকে এটাকে রাইটলি আইডেন্টিফাই করেছি।
সেটা হচ্ছে বাংলাদেশে বর্তমানে মানে তাদের ভাষায় যে বিপ্লব, আমরা যেটাকে গণঅভ্যুত্থান বলি, এটা অবশ্যই বিপ্লব না, প্রথম দিন থেকে এটা কন্টেস্ট করছি। বিপ্লব বলে দেশটাকে নিয়ে শেখ হাসিনার ভাষায় ছিনিমিনি খেলতে চাওয়া হয়েছিল, সেটার বিরুদ্ধে ডক্টর আসিফ নজরুল দাঁড়িয়েছেন। উনি আলোচনা করে, উনি একাই যে করেছেন তা না, যা যা হয়েছে সবার মধ্যে আলোচনা করে করার মাধ্যমেই এটা হয়েছে। কিন্তু উনি যেহেতু এটাকে তথাকথিত বিপ্লবে পরিণত করেননি, সে কারণে ওনার দোষ, উনি টার্গেট, এই দায় তার নিতে হবে, এই অপরাধ তার, কারণ উনি ওই কিছু মানুষের এক্সপেকটেশন ফুলফিল করেননি, তাই সেটা নিতে হবে। তাদের অনেক খোয়াব ছিল বিপ্লব করে বিপ্লব বানিয়ে কি করবেন, সেটা পূর্ণ হয়নি। এরপরও এখন পাল্টা কি করা যেতে পারে, পাল্টা যা করা যেতে পারে সেটা হচ্ছে নতুন করে আবার কি সেই তথাকথিত বিপ্লবী সরকার গঠন করা যাবে, এবং সেই সরকার গঠন করার মাধ্যমে কি করা যেতে পারে সেটার খোয়াব আছে, সেটার আলাপ আছে। ধারণা তারা করেন যে ডক্টর আসিফ নজরুল সেখানেও একটা ব্যারিয়ার দিচ্ছেন। বাংলাদেশে এখন এই মুহূর্তে যে পরিস্থিতি আছে সে পরিস্থিতিতে একটা বিপ্লবের কথা বলবেন। এখানে একটু অপ্রাসঙ্গিক হলেও যোগ করে রাখতে চাই, কনস্টিটিউশনের মধ্য থেকে জনাব শাহাবুদ্দিন চুপ্পুর কাছে শপথ নিয়ে উপদেষ্টা হওয়া তীব্র সমালোচনা করা হয়েছিল, অথচ সিরিয়াতে বাশার আল আসাদের পতনের পর যারা বাশারের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ করেছে গত তেরো বছর, তারাও এসে সবকিছু নিজের মতো করে নিয়ে নেননি, দখল করে নেননি। বাশারের যে প্রধানমন্ত্রী তিনি পালিয়ে যাননি, তিনি থেকে বলেছেন যে তিনি ক্ষমতা হস্তান্তর করবেন, স্মুথ ট্রানজিশন করবেন, এবং বিজয়ী বাহিনী ঢুকে রাষ্ট্রীয় সবকিছু দখল করে ফেলেনি। তারা অপেক্ষা করেছেন, তারা তাদের অন্তর্বর্তী যে প্রধানমন্ত্রী আছে তাকে ঠিক করে দিচ্ছেন, তিনি দায়িত্ব নেবেন বাশারের প্রধানমন্ত্রীর কাছ থেকে। ওখানে জানি না কোনো বুদ্ধিজীবী এটাকে বিপ্লব হাতছাড়া করে দিচ্ছে, দিচ্ছে আলাপ করছে কিনা। যাই হোক, আমরা আমাদের প্রসঙ্গে ফিরি। এর বাইরে একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা আছে যে আমাদের সরকারের মানে আমি আওয়ামী রেজিমের কথা বলছি, তাদের বিরুদ্ধে যারা লড়াই করেছে তাদের মধ্যে নানা রকম সংঘাত, দ্বন্দ্ব তৈরি করে দেওয়া, অনৈক্য তৈরি করে দেওয়া, বহু মানুষ বহু রকম মতামত নিয়ে আসবে কিন্তু ট্যাগ দিয়ে দেয়। আমি বারবার বলছি আমাদের সমালোচনা থাকতে পারে, আমি প্রথম আলোর পক্ষে কথা বলেছি, কারো ভালো না লাগতে পারে, তিনি মনে করতেই পারেন প্রথম আলো খুবই ইভিল একটা বস্তু, কিন্তু এটা বলার জন্যই আমি ভারতের দালাল হয়ে যাওয়া। অবশ্য ভারতে নাকি অনেক লেয়ারের, রয়ের নাকি অনেক লেয়ারের দালাল টালাল আছে, জানি না কোন লেয়ারে কি আছে, আরও লেয়ার আছে কিনা বলার বাইরে, কিন্তু আপনি যে ট্যাগ দিচ্ছেন মানুষজনকে, আমি দেখলাম এই ট্যাগকে টার্গেট করেই উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ খুবই গুরুত্বপূর্ণ একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন। আমরা সাধুবাদ জানাই, কারণ গতবারও আমি আমার ভিডিওতে বলেছি, অনেকে লিখেছেন ফেসবুকে বা অন্যান্য জায়গায় যে ডক্টর আসিফ নজরুলকে নিয়ে যখন এই বিভৎস বিষোদ্গার করা হচ্ছে তখন বিশেষ করে উনি তিন চার পাঁচ তারিখে কোথায় কী করেছেন কী ছিলেন বলে যেসব অভিযোগ গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম সেগুলোর ব্যাপারে তো তাদের বক্তব্য থাকতে পারত, কিন্তু তারা শেষ পর্যন্ত কথা বলছেন, which is very nice to see. এটা চালিয়ে যেতে হবে। আমরা বারবার বলছি আমাদের প্রত্যেকের সমালোচনা থাকতে পারে, আসিফ নজরুল সমালোচনার ঊর্ধ্বে থাকবেন কেন? অবশ্যই উনি সমালোচনার মধ্যে থাকবেন, উনি পুরো এন্টায়ার প্রিভিয়াস সময় এখনকার সময় কী করেছেন সেটা এক জিনিস, আর যাবতীয় যত কিছু শুধুমাত্র মন গড়া কিছু বলে বলে তাকে দায়ী করে যাওয়া, এর চেয়ে বিভৎস কুৎসা তো আর কিছু হতে পারে না। এবং উনি প্রথম আলোর লোক, উনি প্রথম আলো মিলে যাবতীয় যত কিছু বাংলাদেশে অকল্যাণকর সব কিছু এরাই নিয়ে এসছেন, এবং প্রথম আলোর পক্ষে কেউ সামান্য যদি বলেন তিনি শেষ, তিনি রয়ের এজেন্ট, ভারতের দালাল ইত্যাদি।
সম্মানিত দর্শক মণ্ডলী, বিস্তারিত ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে পারলেন এবং বুঝতে পারলেন আসিফ নজরুলকে নিয়ে ইলিয়াস হোসাইন যেসব গোমর ফাঁস করেছেন, যেসব গোপন তথ্য ফাঁস করেছেন, সেগুলো নিয়ে ইতিমধ্যেই আইন শৃঙ্খলা বাহিনী পদক্ষেপে যাবেন। দর্শক শ্রোতা, আইন উপদেষ্টা আসিফ নজরুলের সকল অজানা তথ্য ইলিয়াস হোসাইন সমস্ত কিছু ফাঁস করে দিয়েছেন। তিনি যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হতে পারেন, এমনই সোশ্যাল মিডিয়াতে পাওয়া যাচ্ছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? সাংবাদিক ইলিয়াস হোসেন যেগুলো ফাঁস করেছেন আসিফ নজরুলকে নিয়ে, এগুলো কি আসলেও সত্য নাকি মিথ্যা নাকি গুজব? এখন আইন শৃঙ্খলা বাহিনী যে আসিফ নজরুলকে গ্রেপ্তার করতে চাচ্ছে, এই সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।